আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা শিখব কুডের ব্যবহার। চলুন শুরু করা যাক। Could পারতাম অর্থে, ক্যানের পাস্ট টেন্স হচ্ছে could. যেমন অতীতে কিছু পারতাম, আমি খেলতে পারতাম, আমি যাইতে পারতাম, এইগুলি। চলুন এর উদাহরণ দেখা যাক। আমি দৌড়াতে পারতাম, I could run. আমি দৌড়াতে পারতাম, I could run. তুমি দৌড়াতে পারতা, You could run. তুমি দৌড়াতে পারতা, You could run. সে দৌড়াতে পারত, He could run. সে দৌড়াতে পারত, He could run. আমরা দৌড়াতে পারতাম, We could run. আমরা দৌড়াতে পারতাম, We could run. তারা দৌড়াতে পারত, They could run. তারা দৌড়াতে পারত, They could run. আমি খেলতে পারতাম, I could play. আমি খেলতে পারতাম, I could play. তুমি খেলতে পারতে, You could play. তুমি খেলতে পারতে, You could play. সে খেলতে পারত, He could play. সে খেলতে পারত, He could play. তারা খেলতে পারত, They could play. তারা খেলতে পারত, They could play. আমরা খেলতে পারতাম, We could play. আমরা খেলতে পারতাম, We could play. আমি নাচতে পারতাম, I could dance. আমি নাচতে পারতাম, I could dance. তুমি নাচতে পারতা, You could dance. তুমি নাচতে পারতা, You could dance. সে নাচতে পারত, He could dance. সে নাচতে পারত, He could dance. আমরা নাচতে পারতাম, We could dance. আমরা নাচতে পারতাম, We could dance. তারা নাচতে পারত, They could dance. তারা নাচতে পারত, They could dance.
আমি রান্না করতে পারতাম। I could cook. আমি রান্না করতে পারতাম। I could cook. তুমি রান্না করতে পারতা। You could cook. তুমি রান্না করতে পারতা। You could cook. সে রান্না করতে পারত। He could cook. সে রান্না করতে পারত। He could cook. আমরা রান্না করতে পারতাম। We could cook. আমরা রান্না করতে পারতাম। We could cook. তারা রান্না করতে পারত। They could cook. তারা রান্না করতে পারত। They could cook. আমি লাফ দিতে পারতাম। I could jump. আমি লাফ দিতে পারতাম। I could jump. তুমি লাফ দিতে পারতা। You could jump. তুমি লাফ দিতে পারতা। You could jump. সে লাফ দিতে পারত। He could jump. সে লাফ দিতে পারত। He could jump. আমরা লাফ দিতে পারতাম। We could jump. আমরা লাফ দিতে পারতাম। We could jump. তারা লাফ দিতে পারত। They could jump. তারা লাফ দিতে পারত। They could jump. আমি লিখতে পারতাম। I could write. আমি লিখতে পারতাম। I could write. তুমি লিখতে পারতা। You could write. তুমি লিখতে পারতা। You could write. সে লিখতে পারত। He could write. সে লিখতে পারত। He could write. আমরা লিখতে পারতাম। We could write. আমরা লিখতে পারতাম। We could write. তারা লিখতে পারত। They could write. তারা লিখতে পারত। They could write. আমি পড়তে পারতাম। I could read. আমি পড়তে পারতাম। I could read.
তুমি পড়তে পারতা। You could read. তুমি পড়তে পারতা। You could read. সে পড়তে পারত। He could read. সে পড়তে পারত। He could read. আমরা পড়তে পারতাম। We could read. আমরা পড়তে পারতাম। We could read. তারা পড়তে পারত। They could read. তারা পড়তে পারত। They could read. আমি হাঁটতে পারতাম। I could walk. আমি হাঁটতে পারতাম। I could walk. তুমি হাঁটতে পারতা। You could walk. তুমি হাঁটতে পারতা। You could walk. সে হাঁটতে পারত। He could walk. সে হাঁটতে পারত। He could walk. আমরা হাঁটতে পারতাম। We could walk. আমরা হাঁটতে পারতাম। We could walk. তারা হাঁটতে পারত। They could walk. তারা হাঁটতে পারত। They could walk.